আমরা আজকে নাটোর জেলার যে অভিযোগ দেওয়া হয়েছে তার তার সম্পর্কে আমি আজকে লিখিত বক্তব্য পাঠ করছি। নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে গতকাল আঠাশে জুলাই সন্ধ্যা সন্ধ্যায় এগারোটি দোকানে চাঁদাবাজির ঘটনায় জামাত ইসলামী জামাত ইসলামীকে জড়িয়ে বিভিন্ন অনলাইনে মিডিয়া এবং স্থানীয় জাতীয় ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় বিভ্রান্তিকর অসত্য খবর পরিবেশন করা হয়েছে, যা আদর্শবাদী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভাবমর্যাদা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বক্তব্য হচ্ছে, আহমদপুর স্থানীয় ওয়ার্ড জামাতের সভাপতি রুহুল আমিন পিতা মুজিবুর রহমান ওয়ারিশ সূত্রে উক্ত জমির মালিক। উক্ত জমির পরিমাণ তেত্রিশ শতাংশ, এর মধ্যে বাইশ শতাংশ জমি বিক্রয় করা বিক্রয় করে, বাকি এগারো শতাংশের মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ে চার শতাংশ অ্যাকোয়ার করে অ্যাকোয়ার করে নিয়েছে। বাকি সাত শতাংশ তাদের মালিকানায় রয়েছে, যা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত। কিন্তু উক্ত সাত শতাংশ জমি আহমদপুর নোয়াপাড়া গ্রামের জোয়ারি ইউনিয়নের যুব দলের সাংগঠনিক সম্পাদক দুলাল জাহাঙ্গীর, শাহ আলম, মোতালেব গং দীর্ঘদিন যাবৎ দখল করে রাখে। উক্ত জমি উদ্ধারের জন্য বড়াইগ্রাম থানার এসআই আমিনুলের নেতৃত্বে সালিশি বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত সালিশি বিষয়টি মীমাংসার লক্ষ্যে জোয়ারি ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জুলহাসের নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। সে অনুযায়ী গত ছাব্বিশে জুলাই রোজ শনিবার উক্ত জমি সার্ভের জন্য দিন ধার্য করা হয়। কিন্তু রুহুল আমিন এবং রুহুল আমিন গং নির্ধারিত সময় উপস্থিত থাকলেও দুলাল জাহাঙ্গীর গং অনুপস্থিত থাকেন থাকে, যার ফলে বিষয়টি জটিলতা সৃষ্টি হয় এবং জামাত কর্মী রুহুল আমিনের বড় ভাই বিএনপির নেতা হায়দার আলী উক্ত জায়গায় থাকা দোকানগুলোর তালা লাগিয়ে দেয়। এখানে কোনো চাঁদাবাজির ঘটনা ঘটেনি। উক্ত এটা নিতান্তই পৈতৃক সম্পত্তি উদ্ধারের উদ্ধার সংক্রান্ত বিষয় এবং নিতান্তই তাদের পারিবারিক বিষয়। এর সাথে কোনো রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ন্যূনতম কোনো সম্পর্ক নেই। বাংলাদেশ জামাত ইসলামীকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শবাদী সংগঠন। এই সংগঠনকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে এ ধরনের সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছি। না, ঘটনা হচ্ছে যে ডেটটা করা ছিল এবং যাদেরকে আহ্বায়ক করা হয়েছিল, যে চারজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদেরকে তো দায়িত্ব দিয়েছেন এবং এই বিষয়টা এসিল্যান্ড জানেন এবং থানায় বসে সালিশ আমিনুলের নেতৃত্বে সালিশ হয়েছে এবং এসআই আমিনুলের পক্ষে তার তার উপস্থিতিতে সালিশ হয়েছে। সেখান থেকে কমিটি করে দেওয়া হয়েছে, এরা সালিশি বৈঠকের মাধ্যমে বিষয়টা সুরাহা করবেন।
কোনোটা যদি অন্যায় হয় সেটা সালিশি বৈঠক আছে বাংলাদেশে, সালিশি যে আয়োজনটা আছে, ব্যবস্থাপনা আছে, এটা এটাকে সালিশি বৈঠকটাকে আইনের মর্যাদাই দেওয়া হয় এবং সেইটাকে সালিশি বৈঠক হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখে শনিবার, সেখানে তারা অনুপস্থিত ছিল। এবং যে বিষয়টা ঘটছে এখানে সেটা পরবর্তীতে যেটা ঘটছে এটাই একান্তই তাদের পারিবারিক সম্পত্তি উদ্ধারের বিষয়। এখানে গতকালকে বক্তব্যের সময় রুহুল আমিন বক্তব্য আমরা অনলাইনের আজকের এই যে সজাগ নিউজের সেই বক্তব্যটাও সেখানে কিন্তু পরিষ্কার করেছেন যে আমরা সেখানে চাঁদাবাজির কোনো ঘটনা ঘটে নাই এবং সেখানে কোনো টাকাও চাওয়া হয় নাই, এবং যদি যদি কেউ চেয়ে থাকে, রুহুল আমিন বলছে তাহলে আমাকে মাটির সাথে পুঁতে ফেলেন, মাটিতে পুঁতে ফেলেন আমি যদি চেয়ে থাকি।
আমি যদি চাই থাকি,
এবং এই বিষয়টা এরকম। এবং এই হ্যাঁ, কোনো সম্পত্তি যদি দীর্ঘদিন উদ্ধার করা না হয় তাহলে সেটা তামাদি হয়ে যায় না। যদি এক তেত্রিশ শতাংশ জমি থাকে, সেখান থেকে তার সাত শতাংশ জমি রুহুল আমিন ভাইদের হয়ে থাকে, তাহলে তো সালিশে বসে এটা সুরাহা করার সুযোগ ছিল, সেটা না করার কারণে এই ঘটনা হয়তো ঘটেছে। কারণ সেটা ঠিক আছে, তালা দেওয়ার বিষয়টা হচ্ছে রুহুল আমিন যে আমাদের জামাতের কর্মী, সেও কিন্তু তালা দেয়নি।
আরেকটা বিষয়, আমরা আমরা রুহুল আমিন সাহেব হয়তো
এটা একটু ক্লিয়ার করতে চাইবে করলে
আমি আমি ক্লিয়ার করি না না সেটা সেই তালাটা তালা দেওয়ার পক্ষে আমিও না, এবং তালা দেওয়ার পক্ষে রুহুল আমিন তালাও দেয় নাই।
পাঁচ হাজার টাকা করে নাকি ভাড়া দাবি করছে, যে পাঁচ হাজার টাকা করে তোমরা
তালা দিয়েছেন রুহুল আমিনের ভাই হায়দার, সে বিএনপির স্থানীয় নেতা।
বিএনপি বিএনপি করে
না, একই পরিবারের।
পরিবারের ভাই।
আমি বলছি এটা রাজনৈতিক ব্যাপার নয়, এটা রুহুল আমিন এবং হায়দার এবং আরো যারা আছে তারা কিন্তু তাদের ভাই, মানে মানে তারা মাতৃ, মানে একই মায়ের সন্তান, একই সদর সদর সহোদর, এবং তারা এই বিষয়টা এটা কোনো রাজনৈতিকভাবেও এটা করা হয় নাই, এটি তাদের পৈতৃক সম্পত্তি উদ্ধারের একটা চেষ্টা।
সদর ভাই, সদর ভাই।
তাদের পলিসিটা তালা দেওয়াটা ভুল হতে পারে।
সালিশটাও।
এবং আমি যদি মনে করি, আমি আবারও পরিষ্কার করছি, যদি রুহুল আমিন তালা দিয়ে থাকে, রুহুল আমিন যদি চেয়ে থাকে, অবশ্যই আমি তাদেরকে, আমি আজকে আমিরে জামাত ডাক্তার শফিক রহমান সাহেবের সাথে আমার কথা হয়েছে, সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাথে সাথে কথা হয়েছে। আমরা যদি এর সামান্যতম কোনো সম্পর্ক পাই, আমরা তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করব। এবং আমি এ পর্যন্ত যতদূর জানি তারা এই তালা দেওয়ার সাথে, চাঁদাবাজির সাথে তারা জড়িত না। অবশ্যই অবশ্যই আমরা দেখব। এবং আপনারা জানেন সারা বাংলাদেশে এ পর্যন্ত কোনো চাঁদাবাজির সাথে জামাতের ঘটনা, জামাতের কোনো নেতৃবৃন্দ জড়িত আছে এরকম কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায় নাই। আমরা এটাকে স্পষ্ট করতে চাই, আমরা এটাকে এই সাথে আমরা কোনোভাবেই এই আমরা একটা প্রশ্রয় দেওয়ার সুযোগ নাই।